সম্মানিত দর্শক, বাঙালির হাজার বছরের যে বীরত্বের ইতিহাস, সেই বীরত্বের ইতিহাসে আজকের এই দিনটিতে একটি নতুন মাইল ফলক স্থাপিত হলো। অর্থাৎ আমাদের এই বাংলাদেশে মানে কমপ্লিট লকডাউন, কমপ্লিট শাটডাউন বা ঠিক কমপ্লিট কি বলবেন, কমপ্লিট হরতাল, what ever maybe, পরিপূর্ণভাবে সমস্ত মানুষের মন, মস্তিষ্ক, দেহ এবং শক্তির যে পরকাষ্ঠা, অস্ত্রহীন মানুষের শক্তির পরকাষ্ঠা, এটি শাসক দলের বিরুদ্ধে এই সময়টিতে এই বাংলার জনগণ যা দেখালো, হাজার বছরের ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি। এবং এই যে কমপ্লিট শাটডাউন, সব কিছু বন্ধ, সেই সব কিছু বন্ধের মধ্যে আমাদের স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরা, মেয়েরা, তাদের সঙ্গে সাধারণ মেহনতি মানুষ, অভিভাবক, এমনকি শিশু, পথ শিশু, সকলে মিলে আজকের এই দিনটিতে যে ইতিহাস সৃষ্টি করলো। আমি এই ভিডিওটি করছি কমপ্লিট শাটডাউনের একদম সন্ধ্যা সাড়ে সাতটার সময়। এখনও সারা বাংলাদেশে বিচ্ছিন্নভাবে সংঘর্ষ চলছে এবং দেশের বেশিরভাগ এলাকা এই আমজনতা, ছাত্র জনতার নিয়ন্ত্রণে। পুলিশ বাহিনী, বিজিবি বাহিনী, ছাত্রলীগ এবং শাসক দলের অন্যান্য যারা সংগঠন, তারা কোনো অবস্থাতেই আজকে সারাদিনে কোথাও পেরে ওঠেনি। এবং এই দিনটি এমনভাবে সফল হবে এটি গতকাল রাত পর্যন্ত যারা ডেকেছিল তারাও ভাবতে পারেনি, সাধারণ জনগণ ভাবতে পারেনি, শাসক পক্ষ ভাবতে পারেনি। এবং এই আজকের দিনটিতে প্রতিটি ক্ষণে ক্ষণে অবস্থার পরিবর্তন হয়েছে। উত্তরাতে পুলিশকে ধাওয়া দিয়েছে, মতিঝিলে হয়তো পুলিশ ধাওয়া দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাউকে ঢুকতে দেওয়া হয়নি, আবার বিকেলবেলা বিশ্ববিদ্যালয়ে সবাই হুড়মুড় করে ঢুকে পড়েছে। চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, রাজশাহী, বরিশাল, মানে কি বলবো যে ইতিহাস রচিত হয়েছে। বাহান্নর ইতিহাস, একাত্তরের ইতিহাস আজকের দিনের এই উজ্জ্বলতার কাছে, বাঙালির বীরত্বের কাছে এটি কি ম্লান হলো সমপর্যায়ে, না আরও এটি অতীতের যে কোনো সংগ্রামের চাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এই ইতিহাস অনাগত দিনে লেখা হবে, অর্থাৎ আগামী দিনে লেখা হবে।
যা বলছিলাম, এই দিনটিতে যা ঘটেছে এমন আশ্চর্য ঘটনা আমরা কখনো দেখিনি। পুলিশ কোথাও পিছু হটেছে, কোথাও গণপিটুনি খেয়েছে, কোথাও আহত হয়েছে বা তারও চেয়েও তেও মারাত্মক কিছু ঘটনা ঘটেছে। হলিউড সিনেমাতে, বলিউড সিনেমাতে যে ধরনের দৃশ্য আমরা দেখি, ঠিক অনুরূপ দৃশ্য আমরা এই ঢাকা শহরে দেখেছি। বিরাট একটা পুলিশের দঙ্গল গ্রুপ অত্যাচার করতে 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 একটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে যায়, ঢুকে সেখানে গিয়ে কট অফ হয়ে যায়, আটকে পড়ে যায়। হয়তো গোলাবারুদ শেষ, হয়তো লাঠি শেষ, হয়তো সম্মুখ যে যুদ্ধ সেই যুদ্ধে তারা পরাজিত হয়ে এরপরে তারা আশ্রয় নেয় সে বিশ্ববিদ্যালয়ের একটা জায়গাতে এবং সেখান থেকে টেলিফোন করে হেলিকপ্টারের মাধ্যমে তারা, অর্থাৎ পুলিশের হেলিকপ্টারে করে তাদেরকে উদ্ধার করা হয়। এবং সেই গ্রুপের নেতৃত্বে একজন ডিআইজি পদমর্যাদার কর্মকর্তা ছিলেন বলে অনেকে বলাবলি করছে। বলাবলি করছে মানে কি, মূলধারার গণমাধ্যম, নাগরিক টেলিভিশন থেকে শুরু করে চ্যানেল টোয়েন্টি ফোর, এরকম প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো এই খবর প্রকাশ করেছে এবং এটি টক অফ the country. এর বাইরে আমাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স বিজিবি, তারা বরিশালে যে অপদস্থের শিকার হয়েছে, পুলিশ যে অপদস্থের শিকার হয়েছে, বিক্ষুব্ধ জনতা যেভাবে রাস্তায় নেমেছে, আমি বেশ কয়েকবার রাস্তায় নেমেছি আজকে দৃশ্য দেখার জন্য, এই ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্য। অফিসে এসেছি, অফিস থেকে টেলিভিশনে গিয়েছি, চ্যানেল আইতে গিয়েছি টকশো করার জন্য, আবার সেখান থেকে ফিরে এসেছি, তারপর এই পল্টনি এলাকাতে হেঁটেছি। উদিসির ছেলে মেয়েরা, শিল্পীরা গান গাচ্ছে, ছোট ছোট বাচ্চা ছেলেরা টোকাই, তারা ক্যান ভরে ভরে পানি এনে রাস্তায় দাঁড়িয়ে আছে, যদি কোনো আন্দোলনকারী ভাই বা বোনের এই পানি দরকার হয়। পুলিশ যদি টিয়ার শেল মারে তাহলে চোখে মুখে পানি দিতে হবে, এই জন্য পানির জার, বোতল, বড় বড় পানির বোতল নিয়ে পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের শিশুরা রাস্তায় দাঁড়িয়ে আছে। বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধ কাকে বলে, স্বাধীনতার যুদ্ধ কাকে বলে, অধিকার আদায়ের যুদ্ধ কাকে বলে। এ যুদ্ধে শাসক দল আওয়ামী লীগের সমস্ত দম্ভ তছনছ হয়ে গিয়েছে, অহমিকা মাটির সঙ্গে মিশে গিয়েছে, ভয় এবং আতঙ্ক তাদেরকে একেবারে অক্টোপাসের মতো চেপে ধরেছে। এই দুই দিন আগে তারা যেখানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হুঙ্কার দিয়ে ওরা রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, এসব অকথ্য ভাষায় যেখানে গালাগাল দিয়েছে তিন দিনের মাথায়, এখন আনকন্ডিশনাল একেবারে নাকে খত দিয়ে তাদের সঙ্গে বৈঠক করার জন্য দুইজন মন্ত্রীকে নিয়োগ দেওয়া হয়েছে। কোথায় বৈঠক করবেন? মনে আছে সেই বিখ্যাত শাহ মোয়াজ্জেম সাহেবের কথা, যখন তার কাছে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়েছিল এরশাদ জামানাতে, তিনি বলছিলেন কোথায় বৈঠক হবে, জিরো পয়েন্টে না গুলিস্তানে? এখন আইনমন্ত্রীর সঙ্গে কোথায় বৈঠক হবে? ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ, জাহাঙ্গীরনগর বন্ধ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ছেলেমেয়েরা কেউ হলে নেই, অনেক নেতারা হাসপাতালে, অনেকে ভর্তি, অনেকে নিহত। এই কোটা আন্দোলনের অনেকে নিহত হয়েছেন। বৈঠক আপনি কার সাথে করবেন? কোন রক্তের উপর দিয়ে, কোন শর্তে কারা বৈঠক করতে যাবে আপনাদের সঙ্গে? এই সাহস এই মুহূর্তে কাদের আছে? এই ক্ষমতা, এই হিম্মত এই মুহূর্তে কাদের আছে আপনাদের সঙ্গে বৈঠক করার? আর এখন যে আন্দোলনটি, সেটি কি কেবলই মাত্র এই কোটা সংস্কারের মধ্যে রয়ে গেছে? না, রক্তের বিচার চাই। আমার সন্তানের, আমার ভাইয়ের যে জীবন গেল তার বিচার চাই। আমার রাষ্ট্রের যে সহায় সম্পত্তি নষ্ট হলে বিচার চাই। এবং আমাকে অপমান করা হয়েছে, আমার দেশের জনগণকে অপমান করা হয়েছে। রাজনীতির নামে অপরাজনীতি চালু করে আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে, আমরা যাদেরকে ক্ষমতা দেইনি তারা নিজেরা নিজেদের ক্ষমতাকে শক্তিশালী ক্ষমতার প্রতিভূ বানিয়ে আমাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। সেই বিচার করবে কে? সেই বিষয়ে আলোচনা কে করবে? এই যে জটিল একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই জটিল পরিস্থিতি বিএনপি করেনি, জামাত করেনি। এটি কেবলই মাত্র ছাত্রদের একটি অনুষ্ঠান ছিল, ছাত্রদের একটি আন্দোলন ছিল, চাহিদা ছিল। তো সেটি যখন এমন একটা অবস্থায় চলে গেল, আমাদের সন্তানেরা আর্তি জানালো সকল সাধারণ মানুষের কাছে, নেমে আসুন, রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, আমরা বিএনপি জামাত কোনো কিছু চিনি না, আওয়ামী লীগও চিনি না, আমাদের এই আন্দোলনে যারা সমবেতী তারা সবাই রাজপথে নামুন। সবাই রাজপথে নেমে গেছে। এখন আপনি কি বিএনপির সঙ্গে বসবেন, হেফাজতের সঙ্গে বসবেন, চরমোনাইয়ের সঙ্গে বসবেন, ছাত্রদের সঙ্গে বসবেন, নাকি কার সঙ্গে বসবেন? এখন তো কেবলই মাত্র ছাত্রদের দাবি নয়, আর অনেকের দাবি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে দাবির সেই পরিমাণটা অনেক অনেক বেশি। ফলে এই যে কমপ্লিট শাটডাউন, এই কমপ্লিট শাটডাউন ইতিহাস আজকের দিনে তৈরি করলো, এবং আজকের দিনে যে সকল ঘটনা একটার পর একটা পরম্পরায় ঘটল, এই দায় অ্যাবসলিউটলি এই বর্তমান রেজিমের উপর, এবং তাদেরকে সেই দায়িত্ব নিয়ে আজকের দিনের যত অপরাধ, সে অপরাধের শাস্তি তাদেরকে পেতে হবে। এ দায় না মিটিয়ে তারা যেতে পারবে না, এবং সেটা কিভাবে হবে আমরা কেউ জানি না। অতীতে এরকম যখন একটা পরিস্থিতি হয়, যখন সব কিছু নিয়ন্ত্রণ হয়ে হয়ে যা পড়ে, তখন সেখানে নিষ্পত্তি বলতে একেবারে একটি গ্রুপ ধ্বংস হয়ে যায়, তার উপর একটি নতুন শস্য, নতুন বৃক্ষ, নতুন ফসল সেখানে রোপিত হয়। তো কাজেই যে পাপ, যে অপরাধ, যে অন্যায়, যে জুলুম এই জমিনে চলেছে, আগে সেইগুলোর সমাপ্তি হতে হবে। তারপর ওখান থেকে নতুন চারা গজাবে, নতুন ফুল, নতুন ফল মানে সেখান থেকে বের হয়ে আসবে এবং বাংলার জনগণ সেটাই ভোগ করবে। পুরো পরিস্থিতি নিয়তির হাতে চলে গেছে। মানুষ এখন আর ইচ্ছে করলেও এইটার সমস্যার সমাধান করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।